বন্ধুরা, ভোলে বাবা পার করে ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে স্বাক্ষরের বিয়েতে ঝিল রবীন্দ্রসঙ্গীত গায়, আমারও পরানো যাহা চাই তুমি তাই তুমি তাই গো। ঝিলের গান শুনে সবাই মুগ্ধ হয়ে যায়, এমনকি স্বাক্ষরের মায়েরও ঝিলের গান খুব ভালো লাগে, যদিও তিনি মুখে তা স্বীকার করেন না, তবে তিনিও মুগ্ধ হয়ে যান। এরপর দেখানো হয় ঝিলের গান গাওয়া শেষে স্বাক্ষরের বাবা ঝিলকে বলে, ঝিলমা, এই যে তুই ব্যাঙ্গালোর যাসনি, আমি খুব খুশি হয়েছি। তুই চলে যাচ্ছিস ভেবেই আমার বুকের ভেতরটাই খুব কষ্ট হচ্ছিল। ঝিল বলে, বড় মামু, এবার তোমার ভালো লাগছে তো? স্বাক্ষর বাবা বলে, ভালো লাগছে? না রে, ভালো লাগছে না, তবে চোখের সামনে যে তোকে দেখতে পাচ্ছি এতেই আমার মন কিছুটা শান্তি পেয়েছে। এদিকে দেখানো হয় স্বাক্ষরের মা ঝিলের গয়নার দিকে বেশ ভালোভাবেই তাকান। তারপরেই স্বাক্ষরের মেজমাকে বলে, মেজো, ঝিলের গায়ে যে গয়নাগুলো দেখতে পাচ্ছিস ওগুলো কি স্বর্ণের? স্বাক্ষরের মেজমা বলে, দিদিভাই, তুমিও না কি সব বলছ? এত স্বর্ণের গয়না ওরা কখনো কি চোখে দেখেছে নাকি? সবটাই ঝুটো স্বর্ণ। তখনই স্বাক্ষরের মা মিনুকে ডাকে। স্বাক্ষরের মা মিনুকে বলে, আচ্ছা, তোমার মেয়ে ঝিল যে গয়নাগুলো পরে আছে ওগুলো কি সোনার? মিনু বলে, কি যে বলো বড় বৌদি, আমাদের বাড়িতে তাও আবার সোনা, এত সোনা, এটা কি সম্ভব? ওই তো ঝিল পার্লারে গিয়েছিল, হয়তোবা ওখান থেকেই ঝিলকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে ঝুটো স্বর্ণ দিয়ে। যেটা শুনেই স্বাক্ষরের মা বলে, ও আচ্ছা, তাই হবে হয়তো, তবে ঝিল কেন যেমন বোকার মতন সেজে এসেছে সেটাই বুঝতে পারছি না। ঝিলের মা মিনু তখন স্বাক্ষরের মাকে বলে, আমার মেয়েটা সেজে এসেছে বলেই তো সবাই ভাববে ঝিল আনন্দ করে এই বাড়িতে এসেছে। আমার মেয়েটা যদি সাজগোজ না করত সবাই তো ভাবত তার মন খারাপ, সে কষ্ট পাচ্ছে, সে মন খারাপ নিয়ে এখানে দাঁড়িয়ে আছে। এতে তো তোমাদেরই সবার প্রবলেম হতো, তাই না? তোমার মেয়েটা সেজে এসেছে, একদিকে তো ভালোই হয়েছে। তখনই মিলি মিনুকে বলে, মা, ও মা, বোনকে কি মিষ্টি লাগছে তাই না বলো? মনে হচ্ছে একেবারে বিয়ের কোণে। তখনই স্বাক্ষরের মেজমা মিলিকে বলে, এই, তোর মুখে কিছু আটকায় না তাই না? ও কেন বিয়ের কোণে হতে যাবে? তখনই মিলি বলে, আমার বোনকে তো ওরকমই দেখাচ্ছে, আমি তো ভুল কিছু বলিনি। তাছাড়া আমার বোনের আজ নয়তো কাল বিয়ে তো হবেই, সারা জীবন যে ওভাবে একা থাকবে তা তো নয়, তাই বললাম আমার বোনের যখন বিয়ে হবে সেদিন ওকে এভাবেই ভালো লাগবে। আমার বোনের আগে যখন বিয়ে হয়েছিল তখন তার এভাবে সাজতে পারেনি, এরপরে যখন বিয়ে হবে নিশ্চয়ই এমন করেই সাজবে। তখনই স্বাক্ষরের মা বলে, সত্যিই মিলি, তোর মুখে কিছুই আটকায় না, মেজ মামুন মুখে মুখে এভাবে কথা বলছিস? মিলি বলে, ভুল কিছু তো বলিনি, যেটা সত্যি সেটাই বলেছি। তোমাদের বাড়ির ছেড়ে বিয়ে করছে আর আমার বোন সারা জীবন কি এভাবেই থাকবে নাকি? তখনই মিনু মিলিকে বলে, আহ মিলি, এত কথা কেন বলছো? দেখো, তোমার যদি এখানে থাকতে ভালো না লাগে তো বাড়ি চলে যাও, এখানে দাঁড়িয়ে থেকে এত কথা বলে তো লাভ নেই, তাই না? তখনই মিলি বলে, হ্যাঁ গো মা, তুমি তুমি সারা জীবন এভাবেই সহ্য করে যাও, সবাই তোমার উপর পা ডাদুক আর তুমি শুধু সহ্যই করে যাও, মনের কথাটা মুখ ফুটে বলতেও পারবে না। দুদিন আগে তোমার মেয়েকে যে ছেলে ডিভোর্স দিল, আজ তার বিয়েতে তুমি খেটে মরছ। তাই করো, তুমি খাটতে খাটতে শেষ হয়ে যাও, আমি আর তোমায় কিছু বলবো না।
এই বলে মিলি ওখান থেকে চলে যায়। স্বাক্ষর মা তখন মিনুকে বলে, তোমার এই মেয়েটার না কপালে বেশ দুর্ভোগ আছে। তখনই মিনু বলে, কি বলো তো বড় বৌদি, সবাই তো আর সব কথা একইভাবে বলতে পারে না। আমার মেয়েটার মনে যা আসে ও মুখে সেই ভাবটাই প্রকাশ করে। আমাদের মনেও হয়তো সেই ভাব আসে, কিন্তু আমরা মুখে প্রকাশ করতে পারি না। স্বামী সন্তান নিয়ে সংসার করি তো ভাবি তোমাদের মুখে মুখে কথা বললে পরে যদি আবার কোনো বিপদে পড়ি, সেজন্যই। তবে আমার মেয়ে যে কথাগুলো বলেছে সেগুলো আমারও মনের কথা। এই কথাগুলো বলে মিনু স্বাক্ষরের মা আর মেজমায়ের মুখে পুরো ঝামা ঘষে দেয়। এদিকে দেখানো হয় বিয়ের লগ্ন উপস্থিত, সবাই কনের খোঁজ করছে। স্বাক্ষরের মা ভ্রমরকে ডেকে বলে, ভ্রমর যাও না, তোমার চৈতিদিকে ডেকে আনো। তখনই ভ্রমর বলে, তিতির তো গেছে চৈতিদিকে ডাকতে। স্বাক্ষরের মা বলেন, ও আচ্ছা। এদিকে দেখানো হয় চৈতি কনের সাজে সেজেছে। চৈতির।